আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং অনেক খুশি আজকে। তো গত ভিডিওতে বলছিলাম যে আজকে অনেক খুশি, এর কারণ বলবো পরে ভিডিওতে। তো এই ভিডিওতে বলবো কারণ, কি কারণে আজকে আমি এত খুশি, এবং আপনাদের দেখাবো কারণ, কারণ তো বলবো এবং দেখাবো যে কারণে আমি খুশি। তো আগে first of all দেখাই, তো দেখেন। তো আজকে আমি জাস্ট বলছিলাম যে আমার কম্বল লাগবো, তারপরে কম্বল দিছে, বিছানা চাদর দিছে, এবং দেখেন একটা বিছায় রাখছি কম্বল, আর একটা এই যে কম্বল, দুইটা কম্বল আছে, এবং দেন এই কম্বল দিছে আজকে, এখনো খুলি নাই, তো একটা চাদর দিছি। আর বলছিলাম যে গ্যাস নাই, আমি হিটারের মধ্যে রান্না করি, অনেক লেট হয়, তাই গ্যাস নাই বলছিলাম। তারপরে গ্যাসের সিলিন্ডার দিছে, তার তোর যা আছে সবকিছু আজকে। আর গ্যাসের চুলা দিছে, দেখেন তিন মুখওয়ালা চুলা। তো আজকে আমি খুশি হওয়ার কারণ হচ্ছে এটাই যে আমি চাওয়া মাত্র দিয়ে দিছি, এই যে আমার গ্যাসের সিলিন্ডার দিছে, এইটা আরো বেশি খুশি। অনেক টাকা কিন্তু, আমি নিজে না, শুধু বলছি আর দিয়ে দিছে। আমি আগে হিটার রান্না করতাম, আর দিছে কম্বল, চাদর দিছে। আর গত সপ্তাহে দিছে আমাকে, দেখাই, গত সপ্তাহে দিছে আমাকে এই যে মোজা দিছে, মোজা, হাত মোজা, পা মোজা, একটা গেঞ্জি আর একটা মাফলার। আমার এগুলো দিছে গত সপ্তাহে। আমার সবকিছু আছে, হাত মোজা, পা মোজা এবং মাফলার, টুপি, ও একটা মাথার টুপিও দিছে। তো আগের টুপিও আছে, তো আগের টুপিও আছে, এখন নতুন করে এগুলো দিছে। তো আমার সবকিছু আছে, তবু এগুলো দিছে। আমি অফিসে যাইতে এগুলো দিছে। আর চাইছি, আমি কম্বল চাইছি একটা, চাদর চাইছি, আর এই যে চুলা চাইছি। তো এগুলো চাওয়া মাত্রই দিয়ে দিছে। তো অনেক খুশি এই কারণে, চাওয়া মাত্রই দিয়ে দিছে, আমার কথাটা মূল্য দিছে, দাম দিছে, কোনো অপেক্ষা করে নাই। তো আলহামদুলিল্লাহ এই কারণে খুশি। এই প্রবাসে ভাই যদি কফিলটা ভালো থাকে তাহলে আনন্দ করা যায়, তাহলে একটু ভালো থাকা যায় এই প্রবাসে, বুঝছেন, সুখে থাকা যায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আমার কফিল যথেষ্ট পরিমাণে ভালো আছে। এই বিদেশের বাড়িতে আমার কফিল বা আমার সৌদি মালিক যথেষ্ট পরিমাণে ভালো আছে, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে দোয়া করবেন যেন এই প্রবাসী সৌদিদের মন জয় করে চলতে পারি, ভালোভাবে থাকতে পারি, শরীর স্বাস্থ্য ভালো থাকে, কাজ করতে পারি, ওদের মন জয় করতে পারি। এটাই। সবাই, সবার জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।